আচ্ছা, একটা সেলাই মেশিন আছে।
তারটা পাই নাই, যে অবস্থা আছে ওই অবস্থা নিতে হবে। ব্যাটারি সিস্টেম, ব্যাটারি সিস্টেম জান আরো 500 টাকা কম, 2500 টাকা।
এটা কি ব্যাটারি সিস্টেম না? এটা পাওয়ার ট্যাক্স দিবা।
হ্যাঁ, পাওয়ার টেস্ট সব কিছু চালু। এগুলো 3000 টাকা পার পিস।
3000 টাকা পার। এখানে গজ তুলা অনেক কিছু আছে না?
আছে, অনেকগুলো আছে, অনেক রকমের আছে। 300-400 টাকা দিয়ে পাওয়া যায়, তার লাগাইলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিন, ও আচ্ছা আচ্ছা, 2000 পার পড়ছে।
এটা জি পার পিস 200 টাকা,
200 টাকা।
2000 টাকা, 2000।
কত?
অনেক কিছু আছে। এগুলো এক বক্স 40।
40 টাকা।
হ্যাঁ 40। এগুলো হরিণ আছে আপনার আসাম মাসারা।
আচ্ছা, এগুলো জাহাজে নিতে পারবে, একটু ব্যবহার করা যায়।
জি অনেকগুলো আছে। জি জি, তিনটাকে একেবারেই অনেকগুলো আছে। এগুলো কাঁচের 200 টাকা। প্লেট আছে, এগুলো 250 টাকা করে।
এই যে ছোট টর্চ লাইটের ইয়ে চার্জার, এগুলো
সিঙ্গেল জি, চার্জার। জি
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন জাহাজের মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স কোহিনূর মেরিন স্টোরে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হয়ে থাকে। কোহিনূর মেরিন স্টোরে সাধারণত মেডিকেলের বিভিন্ন ধরনের সামগ্রী বিক্রি করা হয়ে থাকে। তাছাড়াও এখানে ইলেকট্রনিক সামগ্রী, মেরিন সামগ্রী, সকল ধরনের মালামালই পাওয়া যাবে। তো চলুন আমরা দেখে নিই দোকানে কি কি ধরনের মালামাল রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
সব আজকে আসছে না, সব নতুন নতুন আসছে আর কি।
জি জি,
দেখাও,
এগুলো হচ্ছে চালু, ডিসপ্লে সহ আছে, এগুলো সবগুলো চালু। এই দুটা, এটা হ্যাঁ, এটা প্যাকেট সহ পাইছি।
এটা কি প্যাকেট সহ আছে? এগুলো সবই প্রজেক্টর, একদম নতুন প্যাকেট সহ।
জি
এটা কি চালাই দেখছো তুমি?
হ্যাঁ, চালু চালু, ডিসপ্লে সহ চালা নিতে পারবে, সবকিছু চালু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা রিমোট সহ আছে।
রিমোট টিমোট সব আছে।
জি, এটা রিমোট পাই নাই।
আর এটা রিমোট পাওয়া যায় নাই।
জি না, এগুলো পড়বে 5000 করে পার পিস,
আচ্ছা, আর দুইটাই কি? একটা তো রিমোট পাইছো, ওইটা কত?
সেম প্রাইস 5000।
একই, এটা তো রিমোট পাও নাই।
রিমোট গুলো বাজারে পাওয়া যায়, এগুলো 120 টাকা রিমোট।
ও আচ্ছা আচ্ছা,
জি, 5000 করে পার পিস, 5000।
5000 করে এগুলো পড়বে।
জি, আর এগুলো পড়বে আপনার বড় সাইজের, ঠিক আছে, এগুলো পড়বে 8000 টাকা করে।
হ্যাঁ, 8000।
জি জি, চালু চালু, ঠিক আছে, তো ঠিক আছে।
সবই চালু আছে। এটা হলো হিটাচির, এটাও চালু।
জি, এগুলো বড় সাইজ, জি 8000 করে, যেটা নেই 8000 করে।
এটা আরো বড়, 8000। এই জোরে জোরে বলো।
জি, আরেকটা ল্যাপটপ আছে, এটা চার্জার অ্যাডাপ্টার সবকিছু আছে, চালাই নিতে পারবে।
আচ্ছা, ল্যাপটপ আছে একটা এইচপি এর।
কারেন্ট নাই যে সে কারণে চালাই দিতে পারতেছি না।
এখন তো কারেন্ট নাই, চার্জ নাই মনে হয়।
জি, এগুলো পড়বে 12,000 করে।
12,000।
জি, এটা পড়বে 12,000।
আচ্ছা,
একটা বাইনোকুলার আছে, একদম ক্লিয়ার। এটা 2 কিলো পর্যন্ত দেখা যাবে, 2 কিলোমিটার। এটা 4,000 টাকা।
একদম ক্লিয়ার না, 2 কিলো দেখা যাবে।
জি জি, 3,500 টাকা যান, 500 টাকা কম।
হ্যাঁ, 3,500 টাকা দিয়ে এটা নিতে পারবে,
দিয়ে দেবো ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট। এর আগের ভিডিওতে 4,000 করে বিক্রি করছি, 12টা মাল সেল করছি। বেল টেল ব্যাগ সব কিছু আছে।
ব্যাগ সহ পাবে।
জি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জোরে জোরে বলবা।
একটা রেডিও আছে,
হ্যাঁ,
জেবিসি একটা রেডিও আছে, এটা পড়বে 3,000 টাকা। এটা কারেন্ট না, ব্যাটারি সিস্টেম, ব্যাটারি সিস্টেম।
3,000। এটা কি ব্যাটারি সিস্টেম না?
জান আরো 500 টাকা কম, 2,500 টাকা। হ্যাঁ, 2,500 টাকা।
2,500 টাকা দিয়ে জেবিসির এই সেটটা নেওয়া যাবে।
ফ্রেশ, একবারে ফ্রেশ।
এই যে ব্যাটারি দিয়ে নাকি চালায়।
জি, ব্যাটারি দিয়ে। জান আরো 500 টাকা কম, 2,000, 2,000।
আরো 500 টাকা কম, মাত্র 2,000 টাকায় নিতে পারবে।
জি, আরেকটা এটা আছে স্পিকার, এটা পড়বে 1,000 টাকা।
1,000,
জান আর 200 টাকা কম, 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, 800 টাকা। জি,
ওকে, তারপর
স্টিমার আছে দুইটা, এগুলো দুইটা আছে, আরেকটা আছে, দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা, পার্লারের স্টিম আরো আসছে, আরো দুটো আসছে, একদম চালু আছে বললা।
হ্যাঁ জি, চালু চালু, সবকিছু চালু।
আচ্ছা,
এগুলো 3,000 টাকা পার পিস।
3,000 টাকা পার পিস পড়বে।
এখানে কিছু ডাক্তারি কসমেটিক আছে।
আচ্ছা, মেডিকেলের জিনিস আসছে অনেক।
জি, এগুলো কার্টন 1000 করে
আচ্ছা, এখানে গজ, তুলা অনেক কিছু আছে না?
আছে, অনেকগুলো আছে, অনেক রকমের আছে। জি, এক এক কার্টন, এক কার্টন 3000 করে, 3000, 1000 করে, এক কার্টন 1000 করে।
পার পিস কি পার কার্টুন বললা কত? 1000, 1000 করে।
অনেকগুলো আছে এখানে আছে। এগুলো ডাক্তার, এগুলো টিস্যু না, এগুলো ডাক্তারি ড্রেসিংয়ের কাজে ইউজ করে।
এগুলো কি টিস্যু না গজ?
আর এগুলো আছে ফার্স্ট খালি বক্স 100 টাকা করে।
100।
জি
যারা মেডিকেলের এই যে গজ টস নিতে চান তারা নিতে পারবেন।
জি, নিতে পারবে। এক কার্টন 1000। একটা গিটার আছে, এটা তারটা পাই নাই।
আচ্ছা, এই যে গিটারের এটা হলো তার ছাড়া গিটার, মানে তারটা নাই।
হ্যাঁ, তারটা লাগাইলে হবে। এগুলো তারগুলো 300-400 টাকা দিয়ে পাওয়া যায়, তার লাগাইলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 300-400 টাকা খরচ করলে গিটারটা ওকে হয়ে যাবে।
এটা জি, ওকে হয়ে যাবে। এটা পড়বে আপনার 3000 টাকা।
3000।
জি, 3000।
আচ্ছা,
গজ ব্যান্ডেজ আরো এদিকে ভালো আছে।
এই যে এখানেও আছে মেডিকেলের।
এগুলো কি প্যাকেটে?
এখানে আছে ইনটেক সবগুলো গজ ব্যান্ডেজ।
গজ।
জি,
ও আচ্ছা আচ্ছা,
ইনটেক এগুলো মানে এক কার্টন 1000 করে পাইকারি।
এক কার্টুন 1000।
প্রিন্টার আছে স্ক্যানার সহ HP, এটার মডেল হচ্ছে আপনার 2510। এগুলো আপনার পড়বে আপনার 2000 করে পার পিস, জান আর 500 টাকা কম, 1500 টাকা করে।
এটা কি তুমি 1500 টাকা? এটা কি শুধু পাউডার করে দিবা?
হ্যাঁ, 1500 টাকা। পাওয়ার টেস্ট, শুধু পাওয়ার টেস্ট।
মানে কার্টিস টার্টিস এগুলো ইয়ে করতে।
জি, কাঠি সামনের ভিতরে আছে, তারপরে এটা যদি আপনার শুকায় জায়গা নতুন দিতে হবে এরকম স্ক্যানার সহ
আচ্ছা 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 আচ্ছা,
এটা 1500 করে পার পিস।
1500,
না, পাপড় আছে 2000 টাকা, 200 টাকা করে পার পিস, 200 টাকা করে, 200।
2000 পাপোশ, 200 টাকা করে পাপোশ গুলো নিতে পারবে।
2 টাকা।
হ্যাঁ
ওখানে আছে 110,
আচ্ছা, 110 এর একটা ওশানো ব্র্যান্ডের ইয়ে আছে ওপেন।
এখানে আছে। জি, ট্রান্সফরমার ছাড়া 2000 টাকা, 2000।
কত কত? 2000।
জি, 2000। পাঁচ।
First aid box.
জি, এই মেডিকেল টেস্টের ল্যাবে ইউজ করে যে এগুলা।
ও এগুলো তো ল্যাবের জিনিসপত্র মনে হচ্ছে।
জি, অনেক কিছু আছে।
হ্যাঁ,
এগুলো এক বক্স পড়বে আপনার 200 টাকা।
200 টাকা করে নিতে পারবে না এগুলো ল্যাবের ল্যাবের কাজে।
জি, অনেকগুলো আছে। জি, ল্যাবের। জি, 200 টাকা করে। অ্যালকোহল আছে 50 টাকা করে, 40 টাকা করে রাখতে পারবো, 40।
অ্যালকোহল 40 টাকা।
হ্যাঁ, 40। এগুলো হরিণ আছে আপনার গ্যাস ক্যাট রাবার আপনার বড় বড় মেশিনে ইউজ করে।
হুম হুম,
এগুলো পার পিস পড়বে আপনার 20 টাকা করে, পার পিস 20 টাকা পিস হিসেবে।
পিস।
জি, পিস 20 টাকা। আর এখানে 110 আছে 1.8 লিটার,
আর একটু কমাই দাও। 110, 350 টাকা।
350 টাকা। হ্যাঁ, 350 টাকা।
আচ্ছা, এগুলো জাহাজে নিতে পারবে, জাহাজে নিয়ে ব্যবহার করতে পারবে।
ট্রান্সফরমার ছাড়া। জি, অনেকগুলো আছে। জি,
সব অরিজিনাল কিন্তু এগুলো, তাই তো?
অরিজিনাল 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 110 মাল আপনার বাংলাদেশে তৈরি হয় না।
আর ভালো ব্র্যান্ডের তো। হ্যাঁ, ব্র্যান্ড ভালো হয়ে যায়। কত করে বললাম?
350 টাকা।
350 টাকা করে নেওয়া যাবে কেটলিগুলো।
জি, হিটার সহ আছে, ওইটা সহ দিব।
এটা সব ঠিক আছে।
হ্যাঁ, চালু চালু করে নিতে পারবে, সমস্যা নেই।
হুম,
এখানে বাসি আছে আপনার 10 টাকা করে, পাইকারি নিলে 5 টাকা করে পড়বে পার পিস।
আচ্ছা,
গ্যাস মাস্ক আছে,
এই যে কেমিক্যাল মাস্ক গুলো, এগুলো যে আগুন টাগুন ধরলে তখন এগুলো ব্যবহার করে না?
আগুন ধোয়া কেমিক্যালে ইউজ করতে পারবে।
হ্যাঁ, আবার ওই যে তোমার কি টিয়ার গ্যাস না কি ছাড়ে, এগুলোর সময় তো ব্যবহার করা যায়।
জি জি জি, ইনটেক একেবারে ইনটেক ফ্রেশ, 200 টাকা, 200 টাকা পার পিস, 200 টাকা।
হুম, সাংবাদিকরা নিতে পারে না? পার পিস 200।
টর্চ আছে 500 টাকা করে, ব্যাটারি সিস্টেম, ব্যাটারি সিস্টেম 500 টাকা করে, অ্যালুমিনিয়াম বোর্ডে 500 টাকা।
টর্চ এগুলো কত? হ্যাঁ, 500। হুম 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 হুম।
আরেকটা আছে আপনার সেফটির, এগুলো বোর্ডে ইউজ করে এরকম রাবার বোর্ডে।
এগুলো লাইট, লাইট।
জি জি জি, লাইট সিস্টেম, এটা 1000 টাকা।
হ্যাঁ, 1000।
জি, ল্যাবের কিছু জিনিস আছে।
ল্যাবে, ল্যাবে।
জি,
আচ্ছা,
অনেকগুলো আছে, এগুলো কাঁচের।
সবই কাছে।
হ্যাঁ, যারা নিবে ভিডিও কল দিয়ে দেখে এরপরে মানে দামটা আলোচনা সাপেক্ষে বলা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
অনেকগুলো আছে তো, তার যেটা লাগবে এটা নিতে পারবে।
হুম হুম। এই যে এই বক্সগুলো তো নতুন আসছে দেখা যায়।
বক্সগুলো লক একটা আছে, একটা নাই এরকম।
ও আচ্ছা, 200 টাকা।
200 টাকা করে পার পিস। এদিকেও আছে।
ওই যে এখানেও বক্স আছে।
জি, এটা পানি টেস্ট করে দেবো, ওয়াটার টেস্ট কি 200 টাকা এগুলা।
এটা ওই ডাক্তারি অক্সিজেন, ম্যানুয়াল অক্সিজেন দেয় যে, এটা 300 টাকা এটা বক্স।
হুম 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 হুম।
এখানে তার আছে বিভিন্ন ধরনের, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে। 2000 টাকা পুরা কার্টুন।
আচ্ছা,
টেলিফোন আছে 200 টাকা।
এই যে টেলিফোন আছে, 200 টাকা করে টেলিফোনগুলো নিতে পারবে।
জি 200 টাকা, 200 টাকা। ডিসপ্লে ছাড়াও আছে 200 টাকা করে পড়বে। অনেকগুলো আছে এখানে, কালো আছে।
এগুলো IT নাকি? ইন্টারনেটে চলে সেগুলো নাকি?
জি জি, টিএনটি লাইন, পিন না, টিএনটি লাইন।
ও, টিএনটি।
হ্যাঁ এখানে আছে 200 টাকা করে, যেটা নেই 200 টাকা করে।
যেটাই নেবেন 200 টাকা।
200। জি, এক পিসের প্লেট আছে, এগুলো 250 টাকা করে।
এই যে হাসপাতালে, বিশেষ করে হাসপাতালে খাবার দেয় না এগুলো দিয়ে?
জি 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 জি। পাম্প আছে, এগুলো দেখে শুনে নিতে পারবে।
Punch machine.
জি, কে দেখলে পুরা কার্টনটা নিতে পারবে, 1000 টাকা পুরা কার্টন।
হুম হুম হুম।
একটা দুইটা বিক্রি হবে না, পুরা কার্টন।
আচ্ছা, ও মানে পুরো কার্টুন নিতে হবে?
জি পুরা কার্টন। জি পুরা কার্টন আপনার 2000, 1000 টাকা রাখবেন।
পুরো কার্টুন কত বললাম?
হ্যাঁ 1000।
1000 টাকা। অনেকগুলোই আছে, এই যে ছোট বড় অনেক আছে।
এখানে আছে অনেকগুলো আছে, ছোট আছে,
এই যে।
পুরা কার্টন 1000 টাকা।
হুম হুম
একটা দুইটা মাল কুরিয়ারে দেওয়া হবে না, সেই কারণে পুরা কার্টন।
হুম হুম হুম।
আরেকটা আপনার স্ক্যানার সহ এসপি, এটা পাইছি, এটা পাওয়ার মানে অ্যাডাপ্টারটা নাই, এটা আবার আউটসাইডে কালি
হ্যাঁ, ওইটা।
ড্রাম সিস্টেম।
হুম, 2000।
এটা 2000 টাকা, যে অবস্থা আছে অবস্থা, অ্যাডাপ্টারটা পাই নাই, স্ক্যানার সহ। জি, এগুলো সব কি আছে তেলের,
অনেক বিশাল বিশাল। এই যে
এগুলো আপনার ভাঙবে না।
এগুলো
জি, লাইফ গ্যারান্টি, কিছু হবে না। 100 টাকা আছে।
100 টাকা করে।
হ্যাঁ 100 টাকা। এখানে আছে আপনার এই, এগুলো হচ্ছে টর্চ লাইটের চার্জার।
এই যে প্রিন্টার আসছে, একটু দেখাই দাও ভালো মতো। এগুলো হলো এই যে এইগুলো না,
জি জি, এগুলো না, এগুলো ছোট সাইজের, এগুলো হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট সাইজ সিঙ্গেল।
তাহলে কোনটা ছোট টর্চ লাইটের ইয়ে চার্জার এগুলো?
জি চার্জার, জি চার্জার, জি বক্স একই, সবগুলো একই, শুধু চার্জার।
আচ্ছা, এগুলো এই যে এগুলো কি সব একই? আচ্ছা,
এগুলো 350 টাকা করে বলবে।
350 টাকা করে নিতে পারবে।
জি, এক প্যাকেট 350। আর এখানে জি এটা নতুন আসছে এসপি ব্র্যান্ড, এটা আপনার এই তো এসপি কালার লেজার, দেখেন এখানে দেওয়া আছে সবকিছু।
এটা তো আসছে নতুন দেখা এইচপি ফ্রেশও আছে জিনিসটা, আমি দেখ। Model number.
জি পাওয়ার টেস্ট, হ্যাঁ পাওয়ার টেস্ট।
এটা পাওয়ার টেস্ট দিবা? আচ্ছা,
এগুলো পড়বে আপনার 7000 টাকা।
7000।
জি, আর এগুলো একই ব্র্যান্ডের আছে, স্ক্যানার সহ, সবগুলো পাওয়ার টেস্ট।
আচ্ছা, তোমার পাওয়ার টেস্ট মানে কি নষ্ট থাকে নাকি, মানে কোনো না কোনো সমস্যা থাকে?
হ্যাঁ না নষ্ট না, এখানে আপনার ইয়ার ল্যাপটপ নাই তো, সেট আপ দেওয়া নাই, সে কারণে পিন বের হবে না।
আচ্ছা আচ্ছা,
না এগুলো তো চালু আছে, আপনার পাওয়ার কেবল সহ দেওয়া হবে শুধু।
ও সবই চালু আছে। ও তুমি তো পাওয়ার টেস্ট দিচ্ছই।
জি জি পাওয়ার টেস্ট দিচ্ছি তো 3000 টাকা পার পিস।
হ্যাঁ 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 হ্যাঁ, 3000 করে পড়বে না?
হ্যাঁ পার পিস 3000 টাকা।
আচ্ছা,
একটা লেজার প্রিন্টার আছে এসপি।
এটা
জি এটার মডেল হচ্ছে এটা, চালু আছে, পাওয়ার টেস্ট।
আচ্ছা, যারা কম দামে ইয়ে প্রিন্টার নিতে চান তারা দেখতে পারেন।
জি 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 জি, এটা পড়বে 4000 টাকা।
এখানে একটু একটু কাজ করতে হবে, তাই তো?
জি, 4000 টাকা।
হুম হুম।
আরেকটা এটা আছে স্যামসাং এর।
স্যামসাং এর এটা
জি, স্যামসাং এর এটার মডেল হচ্ছে এটা
মডেল নাম্বার।
2070, মডেল নাম্বার হচ্ছে এটা।
হুম।
এটা পড়বে 7000 টাকা।
7000।
জান আরো 500 টাকা কম, 6500 টাকা।
আচ্ছা।
একটা গাড়ির সেট পাইছি, চালু আছে কিনা জানি না, কারণ লাইন তো এখানে নাই গাড়ির অপশনগুলো।
হুম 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 হুম।
যে অবস্থা আছে ওই অবস্থা 2000 টাকা।
আচ্ছা,
একটা লেজার প্রিন্টার আছে স্যামসাং এর, এটা 2000 টাকা।
এটা।
জি, 2000। একটা এক বিটার আছে, এগুলো 100 টাকা করে।
হুম
একটা টাইপিং আছে, এটা চালু হচ্ছে না, যে অবস্থা আছে ওই অবস্থা নিতে হবে, কাজ টাজ করাতে হবে আর কি। 1000 টাকা।
হুম।
বাইনোকুলার আছে বড় সাইজ,
বড় বড়
জি বড়গুলো। এর আগে ভিডিওতে 6টা বিক্রি করছি।
এগুলো।
জি ঠিক আছে, এটা আপনার 4 কিলোমিটার দেখা যাবে রেঞ্জ।
হুম। 4 কিলোমিটার দেখা যাবে, অনেক বড়।
জি, 4 কিলোমিটার দেখা যাবে, অনেক বড়।
হুম।
এটা পড়বে আপনার 6000, যান আর 1000 টাকা কম, 6000, 6000।
6000। 5000।
এটা আগে ভিডিওতে 7000 ছিল।
ও আচ্ছা, এখন তুমি 6000 দিবা।
জি, এখন 6000। অক্সিজেন বোতল আছে, অক্সিজেন বোতল, জি, এটা 3000 টাকা।
এটা কি জিনিস? অক্সিজেনের। আচ্ছা।
আর একটা এগুলো হচ্ছে আপনার স্ক্যানার ছাড়া, এসপি স্ক্যানার ছাড়া, এগুলো পড়বে আপনার 3000 টাকা।
হুম হুম
আরেকটা আছে এটা লেজার প্রিন্টার, এটার মডেল হচ্ছে এটা 1025, এটা পড়বে 3000 টাকা।
হুম হুম। 3000।
জি, আর এগুলো আছে, এগুলো পড়বে 3000 টাকা করে। আমার আছে, জি, এটার মডেল এটা 3000 টাকা করে।
এগুলো
এসপি আছে, এটার মডেল এটা।
এমনি তোমরা যে ইয়ে প্রিন্টার বিক্রি করছো, কোনো কমপ্লেন আসছে?
জি, পাওয়ার টেস্ট। না না আছে নাই, আমরা তো কম রেটে সেল করতেছি, যাতে যদি কোনো প্রবলেম থাকে ওটা সারাতে পারে, সেই কারণে কম রেটে সেল করতেছি।
মানে মোটামুটি নিয়ে চালাতে পারছে? আচ্ছা আচ্ছা, মানে একটু একটু কাজ করে নিয়ে ব্যবহার করা যাবে।
জি জি জি, 3000 করে, এগুলো 3000 করে।
হুম হুম হুম। আচ্ছা।
আরেকটা আছে আপনার এসপি, এটা ডিসপ্লে সিস্টেম, এটার মডেল হচ্ছে এটা 17777, এটা পড়বে 7000 টাকা।
হুম। এটা এটা।
জি, এগুলো আছে এসপি স্ক্যানার সহ, এটার মডেল এটা 3000 টাকা করে।
হুম। 3000।
জি, 3000 টাকা করে, এগুলো সবগুলো 3000 টাকা পার পিস।
হুম।
পাওয়ার টেস্ট চালু চালাই দিব, চালু আছে 3000 টাকা করে। একটা আছে স্ক্যানার,
স্ক্যানার আছে একটা ক্যাননের, অ্যাডাপ্টার পাও নাই?
জি ক্যানন, জি এটা অ্যাডাপ্টারটা পাই নাই, মিলাইতে পারি নাই। জি না, 5 বল অ্যাডাপ্টারটা পাই নাই। যে অবস্থা আছে অবস্থা নিতে হবে 1000 টাকা।
1000 টাকা করে নেওয়া যাবে।
হ্যাঁ, 1000 টাকা। আর এখানে বক্স আছে,
দেখি একটু বক্সগুলো খোলো তো, দেখি কেমন ভিতরে।
ভিতর তো অনেক ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ আছে, এগুলো খুলে ফেলতে পারবে, এগুলো গাম দিয়ে লাগানো। এখানে মেশিন ছিল, মেশিনটা পাইনি আর কি, সেখানে কালি বক্সে বিক্রি হচ্ছে। অনেকগুলো আছে এখানে।
অনেকগুলো আছে, ছোট বড় অনেক আছে।
জি অনেক আছে, এগুলো 300 টাকা করে পার পিস।
হ্যাঁ, তুমি না বলছো 200 টাকা, ও এখন 300।
না 300, হ্যাঁ না তখনই 300 বলছিলাম, 300।
আচ্ছা 300ই বলছিলা। আচ্ছা আচ্ছা, যেটা নিবেন সেটাই 300, ছোট বড় স্ক্যানার সহ।
জি এখানে আছে আপনার স্ক্যানার সহ প্রিন্টার। জি এটা এসপি, মডেল হচ্ছে এটা 3545, এগুলো পড়বে 3000 করে।
হুম হুম,
এখানে আছে আর একটা অনেক বড়, এটা জাপানি মেশিন, এটার মডেল হচ্ছে 357, স্ক্যানার সহ আছে।
হ্যাঁ, স্ক্যানার সহ।
জি 3000 টাকা পার পিস।
হুম হুম। ব্যাগে কি তোমার কাপড়ের মতো?
এগুলো হচ্ছে বয়লার স্যুট,
বয়লার স্যুট করিম ভাই মনে হয়।
এগুলো হচ্ছে বয়লার স্যুট ইনটেক, এমসেস ইনটেক।
হ্যাঁ,
এগুলো প্যান্ট ট্যান্ট সহ লাগানো আগাগোড়া, এগুলো 500 টাকা।
আচ্ছা, Boiler suit.
জি বয়লার স্যুট 500 টাকা করে।
হুম হুম, 500 টাকা করে নেওয়া যাবে।
টাইম মেশিন আছে, আরবি আরবি লেখা, এটা পড়বে 3000 টাকা, আরবি লেখা।
আচ্ছা, একটা টাইপ মেশিন আছে, 3000,
দান আরো 1000 কম, 2000।
2000 টাকা দিয়ে নেওয়া যাবে।
জি 2000। এখানে আছে প্রিন্টার এসপি।
এইচপি।
জি এটার মডেল হচ্ছে আপনার 3050, 3000 করে।
হুম, আচ্ছা, হুম,
এখানে আছে 3000। জি আর এগুলো নিলে আপনার 1500 করে,
এই প্রিন্টার গুলো 1500 টাকা করে নেওয়া যাবে।
1500। এখানে আরো অনেকগুলো আছে 1500 করে, 1500 করে।
এই যে এগুলো 1500 টাকা করে নেওয়া যাবে প্রিন্টার।
জি এখানেও আছে এগুলো।
এই যে এটাও 1500।
1500। আপনার এখানে কিছু মনিটর আছে, এগুলো আপনার পাওয়ারটা আসতেছে কিন্তু ডিসপ্লেটা আসতেছে না। আর কতগুলোতে ডিসপ্লে আসতেছে, মানে দাগ আছে। তো এই যেগুলো দাগ আছে ডিসপ্লে আছে, এভারেজ 1000 করে পার পিস।
হুম, মানে দাগ আছে কিন্তু চলে, একটা দুইটা দাগ আসে এরকম।
জি 1000 করে। হ্যাঁ কতগুলো আবার ডিসপ্লে আসতেছে না, 1000 করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটাই নিবেন সেটা হলো 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা। এখানে আছে 17 ইঞ্চি আছে, 19 ইঞ্চি আছে, 18 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে।
কিছু ডিসপ্লে নষ্ট, হ্যাঁ, আর কিছু আপনার ইয়ে ভিতরে একটু দাগ আসে। 1000 টাকা করে মনিটর গুলো নেওয়া যাবে।
হ্যাঁ আরেকটা আছে,
17, 22 এরকম ইঞ্চি আছে।
জি আরেকটা আছে ফুল চালু আছে, এটা প্যাকেট ট্যাকেট আছে।
এটা একদম চালু।
এটা লেনোভো।
এটা কি ল্যাবে?
জি এটা লেনোভো, এটা না না মনিটর
মেডিকেলে? মেডিকেলের মনিটরের ইয়ে কিছু আছে না, কি বলি, মেডিকেলে মনিটর আছে না কিছু?
না, এটা মেডিকেলের না, না কম্পিউটার মনিটর।
এটা না। আচ্ছা, এটা হলো computer.
এই তো Lenovo, original Lenovo 220।
হুম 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 হুম।
এগুলো চালু, এগুলো 3000 টাকা।
আচ্ছা, জাহাজের ইয়ে পাওয়া যায় না তোমার, এই যে মেডিকেলে ব্যবহার করে যে মনিটর গুলো, এগুলো পাওয়া যায় না?
হ্যাঁ পাওয়া যায়, এখন নাই।
এগুলো আনো না তোমরা?
আনি আমরা সব সময় আনি।
আনলে আর রেখো তো, এক ভাই নিবে।
এটা পিসি আছে, ইউপিএস পিসি, এগুলো একটু বের করে দেখাই।
এই যে পিসি। হুম হুম হুম।
স্টিকারটা এদিকে আছে, জি এখানে আছে, হ্যাঁ আছে, সবকিছু আছে।
এই যে এমনি কি সবকিছু আছে? র্যাম, হার্ড ডিস্ক চালু চালু।
যে ভিডিও, হ্যাঁ চালু, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে ভিতরে কি আছে, কোনটা জেনারেশন কিরকম।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
মানে এগুলো আমাদের মুখস্থ নাই, কয় জিবি র্যাম ওইগুলো মুখস্থ নাই, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এটা পড়বে আপনার 5000 টাকা। হ্যাঁ, আর এটা পড়বে 3000, আর এটাও 3000। এলজি লেনোভো 5000, এটা 3000, এটাও 3000। স্কেল আছে 3 KG, 3 KG scale, Indonesia, made in Indonesia.
হুম।
এগুলো পড়বে আপনার 400 টাকা।
এগুলো হলো ইন্দোনেশিয়ার তৈরি, 400 টাকা করে নিতে পারবেন।
জি 400 টাকা। হ্যাঁ, সেফটি গ্লাস আছে, এটা সানগ্লাস 200 টাকা পার পিস।
সেফটি গ্লাস 200 টাকা পার পিস।
জি, এখানে এগুলো আছে, এগুলো মডেল হচ্ছে আপনার 3670, এগুলো পড়বে 4000 টাকা।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, যেটা নেই 4000 টাকা, 4000 টাকা।
হুম
আর এগুলো হচ্ছে প্রজেক্টর, এগুলো হচ্ছে শুধু আপনার পাওয়ার বলতে আপনার এদিকে ডিসপ্লেটা আসে না, যে অবস্থা আছে এরকমই নিতে হবে, মানে আপনার উপরে আপনার পাওয়ারটা আনে দিব, মানে শুধু ডিসপ্লেটা আসতেছে না, যে লাইন দিয়ে দেখছি এরকম।
হুম হুম হুম
এখানে আমরা যেটা যেরকম আসে এরকমই সেল করি, এখানে ঠিক করা বিক্রি করার আমাদের ওই সময়টা নাই।
হুম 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 হুম।
এগুলো পড়বে 2500 টাকা।
মানে কেউ নিয়ে যদি ঠিকঠাক করে ব্যবহার করতে চান বা কেউ পার্টসের জন্য নিতে চায় তারা নিতে পারে, তাই না?
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ যান আরো 500 টাকা কম, 2000 করে রাখবো পার পিস।
এগুলো হুম হুম। 2000 টাকা করে নেওয়া যাবে।
আর যদি কেউ যদি সবগুলো নিতে চায় তাহলে 1500 করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 1500, হ্যাঁ 1500 করে রাখবো, অথবা দুইটাও যদি নিতে চায় তাহলে 1500 টাকা করে রাখতে পারবো, সমস্যা নেই।
1500, মানে কেউ যদি সব নেন তাহলে 1500 টাকা করে পড়বে। আচ্ছা।
আর এখানে কিছু প্রিন্টার আছে, এগুলো 2000, এগুলো 2000, এগুলো 2000, এটা 3000, এটা 2000 রাখবো।
হুম।
আর এগুলো হচ্ছে ডাক্তারি মেশিন।
এটা কি পুরোটা একটা না আলাদা?
জি না, এটা হচ্ছে আপনার, জি এটা আলাদা, এটা আপনার ওই যেটা টাইপ করবে ওই বড় বড় আপনার রেস্টুরেন্টে এদিকে আপনার পিন বের হয়ে যায় যে, এটা এগুলো আলোচনা সাপেক্ষে বলা হবে।
এটা একটা। হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
আরেকটা এটা আছে, এটা আছে।
কত?
আচ্ছা এটা দাম বলে দিচ্ছি 8000 টাকা রাখবো।
8000 টাকা পড়বে এটা।
চালু, সবকিছু চালু।
চালু আছে এটা।
হ্যাঁ নিচে আবার ড্রায়ার আছে আপনার টাকার।
ক্যাসিও না?
হ্যাঁ জি চালু আছে, জি এদিকে রাখতে পারবে।
ক্যাসিওর এটা। আর ড্রায়ারও আছে, টাকা পয়সাও রাখা যাবে। এই যে এটা।
আচ্ছা ডাক্তারের মেশিন আছে, এদিকে আবার গ্লাসও আছে, র্যাকও আছে, খুব সুন্দর।
ও, এটা আবার সামনে গ্লাসও আছে।
হেভি পাওয়ারফুল, যে হোয়াইট আপনার অনেক হোয়াইট, জাপানি মেশিন তো আপনার, অরিজিনাল জাপানি।
জাপানি।
এগুলো আলোচনা সাপেক্ষে বলা হবে।
হুম হুম।
এদিকে
চালু আছে, ঠিক আছে,
আছে আরো গ্লাস সিস্টেম, এগুলো পড়বে 3000 টাকা। চালু আছে?
চালু আছে।
জি চালু।
এগুলো তো কিছু টেস্ট করে না, এক্সরে করে সেটা কোনটা?
জি জি জি, এরকম হবে মনে হয়। এখানে কিছু লেগে এইদিকে লাইট, এটা লাইট, লাইটের আলোটা এখানে পড়ে।
কারণ স্ক্যানার টাইপের মনে হচ্ছে, তাই না? হ্যাঁ হ্যাঁ।
জি 3000 টাকা পার পিস।
কত করে বললাম? 3000 টাকা পার পিস।
জি পার পিস। একটা স্পিকার আছে, এটা 1000।
এটা হলো স্পিকার, 1000।
জি 1000 টাকা। এটাও ল্যাবে ইউজ করে আপনার কাঁচের গিয়া দেয় না এখানে।
হুম হুম।
জি এটা পুরো 5000 টাকা।
আচ্ছা,
এটা থেরাপি আছে 4500 টাকা। ঠিক আছে, আরো 500 টাকা কম যান আপনার ভিডিওর জন্য, 4000 টাকা রাখবো।
4000 টাকা দিয়ে থেরাপি মেশিনটা নেওয়া যাবে।
আর একটা আপনার এটা হচ্ছে আপনার প্রিন্ট আর কি, আপনার ভিতরে সহ আছে অনেক কিছু, সবকিছু কমপ্লিট আছে।
প্যাকেটে কি?
এটা অ্যাডাপ্টার, চার্জার সবকিছু আছে।
হুম হুম।
দেখা যায় 3000 টাকা রাখবো।
3000 টাকা।
হ্যাঁ 3000 টাকা।
আর মেডিকেলের জিনিস অনেক পাইছো দেখা যায়, দেখা দাও একটু।
জি এখানে অনেকগুলো আছে। এদিক এদিক থেকে দেখ,
এটা কি জিনিস? রাউন্ড রাউন্ড
এগুলো ডাক্তারি, সবগুলো ডাক্তারি।
যে চিনবে সেই নিবে।
জি জি,
একটু দেখাই দাও, আমি একটু দেখাই দিই ভালো মতো। এই যে একটা জিনিস, তারপরে এই যে
ভাঙা টাঙ্গা নাই।
ঘুরে ঘুরে একটু দেখাই দাও। চালু আছে সব না?
হ্যাঁ চালু। অনেকে বলবো যে আবার ভাঙা টাঙ্গা, ভাঙা টাঙ্গা নাই, ফ্রেশ একবারে, ভিতরে বাইরে ফ্রেশ।
যারা এই যে মেডিকেলি যন্ত্রপাতি খোঁজেন তারা দেখতে পারেন।
জি যার যেটা লাগবে নিতে পারবে, সবগুলো নিতে পারবে।
হুম হুম।
বেশি নিলে কমায় রাখবো, এতটুকু তফাৎ আর কি, কারণ একটা দুইটা মাল আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ। এটাও মেডিকেলের না?
জি সবগুলো মিলে
এই যে এটাও, আবার এই যে আরেকটা আছে, ঘুরে ঘুরে দেখা দাও।
ফ্রেশ, একবারে ফ্রেশ।
হুম।
এটাও আছে, এটা অনেক হোয়াইট, এটা আনা সম্ভব হচ্ছে না। এটা টিভি সহ মনিটর সহ আর কি আপনার।
এটা কি জিনিস? ডাইনামিক ইমাজিং, এটা মনিটর সহ।
হ্যাঁ জি মনিটর সহ এগুলো আছে।
এই যে এটা হলো ডিজিটাল আল্ট্রাসাউন্ড।
ডিজিটাল আলট্রাসাউন্ড। জি জি, এটা হোয়াইট, এটা দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এটা তো আলট্রা করে মনে হয়। এটা কি থেরাপি? শর্ট ওয়েভ থেরাপি দেয়, কি দেয় মনে হয় যে ব্রেনের রোগীদের, আমি জানি না, বললাম আর কি।
জি জি এইরকম হবে। জি এটাও আছে। ডাক্তার এটা ডাক্তারি আপনার, এটা মনিটর সহ।
এটাও মেডিকেলের।
জি জি জি, ওরা ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে।
এখন এগুলো তো আমরা চিনি না, যারা মেডিকেলে আছে ওরা চিনবে, ওরা বুঝবে, হ্যাঁ ওরা দেখেই বুঝতে পারবে। কারো যদি দরকার হয় ভাই যোগাযোগ করতে পারেন।
জি,
এই যে আরো আছে,
এটাও আছে,
এটা কি
এটা ইলেকট্রিকের একটু মনিটর এরকম।
ইনফর কেয়ার,
জি, 300 ওয়াটের ছোটখাটো এখানে লেভেল।
এটাও মনিটর।
জি, এগুলো সব আলোচনা সাপেক্ষে বলা হবে। এটা সহ।
তারপরে এই যে এটাও মেডিকেলের ট্রাকশন, এটা ট্রাকশন দেয়।
জি, এটা মেডিকেল, এটাও আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার লোহার বডি,
আচ্ছা ট্রাকশন জানি কেন কিভাবে দেয়?
এগুলো সব লোহার বডি।
ইলেকট্রিক কেয়ার, এই যে সবই রডের বডি, মেড ইন চায়না।
জি, লোহার বডি, এগুলো সবগুলো আপনার আলোচনা সাপেক্ষে বলা হবে। জি,
এই যে একটা আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে, এগুলো 2000।
এগুলো আলোচনা সাপেক্ষে বলা হবে। আর এগুলো আছে, এগুলো 2000 টাকা পার পিস, 2000। জি, তারটা পাই নাই, এটা তারটা জি।
হুম হুম হ্যাঁ, এই যে মেডিকেলের অনেক জিনিসপত্র আছে, যারা যেই ভাইরা মেডিকেলের জিনিসপত্র খোঁজেন তারা নিতে পারবেন, এগুলো সব নতুন আসছে। তারপর
আর এখানে ব্লোয়ার।
ব্লুয়ার
জি, এটা পুরো 1500।
1500,
জি, এটা চোলা আছে।
না
জি, 2000 টাকা। আর ওভেন আছে
ওভেন
4000 টাকা।
4000, এলজির ওভেন।
জি, হ্যাঁ, জিরো।
এটা কি গ্রিল মাইক্রো দুইটাই?
না না, গ্রিল হবে না, না।
শুধু কি মাইক্রো?
জি, মাইক।
হুম হুম,
আরেকটা আছে এসএস বডি ভিতরে।
এটা এসএস বডি।
জি, 5000 টাকা রাখবো।
এটা কি গ্রিল মাইক্রো দুইটাই?
জি জি, 5000 টাকা রাখবো।
এটা কত?
হ্যাঁ, 5000 টাকা।
5000 রাখবা, SS body.
জি, একটা সেলাই মেশিন আছে, তারটা পাই নাই, যে অবস্থা আছে ওই অবস্থা নিতে হবে।
আচ্ছা একটা সেলাই মেশিন আছে, কি নাই বলো এটাতে?
তার তার পাওয়ার পাওয়ার, জি, পাওয়ার তারটা নেই।
তারটা নাই। আচ্ছা আচ্ছা, সিঙ্গারের 3000।
জি, এটা করবে 3000 টাকা। যান, আরো 500 টাকা কম, 2500 টাকা।
আচ্ছা 2500 টাকা দিয়ে এটা নেওয়া যাবে। মেশিনটা এমনি ঠিক আছে, কিন্তু তারটা পাওয়া নাই না, ওই যে ওইগুলো তো ঠিকই আছে সব।
একটা পানির ফিল্টার আছে, এটার সাথে ট্যাঙ্ক, এটা সোজা হবে।
এই যে পানির ফিল্টার একটা আছে ট্যাঙ্কি সহ, এই যে মোটর টোটর সব আছে, নিয়ে যে বাসায় ব্যবহার করতে পারবে।
জি জি, ট্যাঙ্কি সহ, এটার সাথে এটা যাবে। জি, সবকিছু আছে। হ্যাঁ, অবশ্যই পারবে, শুধু ফিটিং করবে ব্যাস। 4000 টাকা। জি জি, এটা সহ।
4000 টাকা নেওয়া যাবে।
একটা সাকার মেশিন আছে,
আর এই যে যারা ওই যে অজ্ঞান রোগী, জ্ঞান নাই, কোমায় আছে, সেই সব রোগীদের জন্য, বয়স্করা কোনো ব্যবহার করে না, না এটা তো গলার মধ্যে দেখছি পাইপ দিয়ে ইয়ে করে।
পারবে। জি জি, 5 দিয়ে গিয়া করে আর কি। জি, এটা চাকা টাকা সব আছে।
এই যে এটা হলো সাকসেশন মেশিন, 8000 টাকায় নেওয়া যাবে।
জি, এটা 8000 টাকা। জি,
আর একটু কমাই দাও,
যান, আরো 500 টাকা কম, 7500।
আর কমাবে?
মেশিনটা কি চালু আছে? একটু চালায় দেখা দাও তো।
এই তো, হ্যাঁ অন হচ্ছে, হ্যাঁ অন হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
গ্যাস মিটার আছে, এগুলো পার পিস 2000 টাকা করে।
হ্যাঁ, এগুলো কি সব গ্যাস মিটার?
জি, আর এটা পড়বে 4000 টাকা।
এটা পড়বে 4000।
এগুলো 2000 করে, যেটা নেই 2000।
এগুলো 2000।
জি,
আচ্ছা, একটা সেট আছে দেখা যায় না?
সেট আছে এটার সাথে এই দুইটা স্পিকার, এটা এম
এই যে একটু, এর নাম কি? এটা কেমন জানি দেখতে, এমন দেখতে কেন?
ডিজিটাল লিক্স।
পলিথিন দেওয়া, তাই না?
জি,
এই যে 9000 টাকা দিয়ে সেটটা নেওয়া যাবে।
এটা পড়বে 9000 টাকা।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।